ভাঙলো ভূতনির রিং বাঁধ, বিপদের মুখে আশেপাশের গ্রাম। হ্যাঁ, গঙ্গা এবং ফুলহরের জলের চাপে ভূতনির ঐতিহাসিক রিং বাঁধ ভেঙে গিয়েছে। প্লাবনের মুখে বহু গ্রাম। জলস্তরের ক্রমবর্ধমান চাপ আর প্রশাসনের সময়োপযোগী সঞ্চালনার অভাবে শেষ রক্ষা হলো না। প্লাবনের আশঙ্কায় ঘুম উড়েছে আশেপাশের গ্রামবাসীদের, আতঙ্কে স্থানীয়রা।
ভূতনি, যেখানে প্রায় 1.5 লক্ষ মানুষ বসবাস করেন, আমাদের যা আশঙ্কা ছিল অনেক আগে থেকেই সিপিআইএম আমরা বলে আসছিলাম যে যেভাবে দক্ষিণ চণ্ডীপুরে 1 কোটি 35 লক্ষ টাকা দিয়ে কালভার্টের কাজ করা হচ্ছে, ফুলহর নদীর জলে এই কালভার্ট টিকবে না। তাই হলো। আজ সকালে সেই দক্ষিণ চণ্ডীপুরের কালভার্ট, যেটা গতবার কাটা বাঁধ নামে পরিচিত, এবং উল্টো দিকে হচ্ছে হিরানন্দপুরে গঙ্গা নদী, গতবার গঙ্গা নদীর কাটা বাঁধের অংশ দিয়ে জল ঢুকে দক্ষিণ চণ্ডীপুরে জনগণ তখন এই বাঁধটাকে কেটে দিয়ে জলটাকে বের করেছিল। কিন্তু সরকার থেকে, তৃণমূল সরকারের থেকে যে বাঁধটা কালভার্ট দিয়ে তৈরি করা হলো, কাটা বাঁধটা দক্ষিণ চণ্ডীপুরে, সেটা আজকে ভেঙে গেল। হু করে জল ঢুকছে, কোনো সুযোগ নাই। ভূতনির মানুষের 1.5 লক্ষ মানুষকে আবার বন্যায় ডুবালো মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ডুবালো সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানস ভূঁইয়া। এদের বিরুদ্ধে তো এফআইআর করা উচিত ভূতনির মানুষের। অন্যায়ভাবে এই কালভার্টের কাজ করা হয়েছে, কোটি কোটি টাকা লুট হয়েছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News।